আমরা তাহলে আজকের ক্লাসে সাক্ষ্য আইন থেকে শুরু করব। এখানে শুধু আমরা এই জুম ক্লাসে পড়াবো সাক্ষ্য আইনে যে ধারাগুলো গুরুত্বপূর্ণ শুধু ওই ধারাগুলোই পড়াবো, অন্য কোনো ধারায় টাচ করব না, ঠিক আছে? আর ভিডিও আকারে প্রত্যেকটা ধারা দেওয়া হবে, কারণ সাক্ষ্য আইন আহ, জটিল একটু, এ কারণে হচ্ছে প্রত্যেকটা ভিডিও আলাদা দেয়া হয়। আর হচ্ছে আপনার এই ধারায় আমরা শুধু গুরুত্বপূর্ণ ধারাগুলো দেখব এই আমাদের পদোন্নতি পরীক্ষার জন্য। আমরা প্রথমে একটু সামারি করে আসি, যেটা হচ্ছে আমাদের সাক্ষ্য আইন। এই সাক্ষ্য আইনে আমাদের হচ্ছে আঠেরোশো বাহাত্তর সালের আইন। এই সাক্ষ্য আইনটাকে কিন্তু পুরাতন আইনও বলা হয়। দণ্ডবিধি যদিও আঠারোশো ষাট সালের আইন, কিন্তু তারপর হচ্ছে সাক্ষ্য আইনকেই পুরাতন আইন বলা হয়, ঠিক আছে? এটা ইন্ডিয়ায় হচ্ছে ভারতীয় সাক্ষ্য আইন নামে পরিচিত, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পাকিস্তানে পরিচিত। ওভারঅল এটা সারা বিশ্বেই এটার গ্রহণযোগ্যতা আছে। এটা আমরা সর্বশেষ আমাদের সংশোধনী হয়েছে দুই হাজার বাইশ সালে একটা সংশোধন হয়েছে। এটা দুই হাজার বাইশ সালে সর্বশেষ সংশোধন হয়েছে। তবে আঠেরোশো বাহাত্তর সালের যে আইনটা, সেই আইনটা হচ্ছে এটা এক নং আইন। আঠেরোশো বাহাত্তর সালে যতগুলো আইন প্রণয়ন হয়েছে এর ভিতরে সাক্ষ্য আইন ছিল এক নং আইন। আর এখানে আমাদের তিনটা খণ্ড আছে, অনলি তিনটা খণ্ড। এই সাক্ষ্য আইনে আমাদের ধারার সংখ্যা হচ্ছে মোট একশো সাতষট্টিটি, আর অধ্যায়ের সংখ্যা হচ্ছে এগারোটি। এই একশো সাতষট্টিটিকে এগারোটি অধ্যায় বিন্যস্ত করছে, এগারোটি অধ্যায়কে এবং একশো সাতষট্টি ধারাকে আবার হচ্ছে তিনটা খণ্ডে ভাগ করছে। এই তিনটা খণ্ডের প্রথম খণ্ড হলো এক থেকে পঞ্চান্ন পর্যন্ত। এই তিনটা খণ্ডের প্রথম খণ্ড প্রথম খণ্ড হচ্ছে এক থেকে পঞ্চান্ন পর্যন্ত। এই এক থেকে পঞ্চান্ন পর্যন্ত আমরা যেটা পড়ব, এই এক থেকে পঞ্চান্ন পর্যন্ত ধারাও হয়েছে মাত্র দুইটা, দুইটা অধ্যায় হয়েছে, অর্থাৎ এক অধ্যায় আর দুই অধ্যায়, এই দুই মিলেই হয়েছে পঞ্চান্নটা ধারা, ঠিক আছে? পঞ্চান্নটা ধারা। এই পঞ্চান্নটা ধারায় আমরা দেখব শুধু বিষয়ের যে প্রাসঙ্গিকতা, অর্থাৎ ফ্যাক্ট, যে বিষয়, সেই বিষয়ের ঘটনার যে প্রাসঙ্গিকতা, সেই ঘটনা সম্পর্কে আমরা দেখব। আর হচ্ছে দ্বিতীয় খণ্ড আছে ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত। ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত আছে দ্বিতীয় খণ্ড। এই ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত আমাদের চারটা অধ্যায় আছে। ছাপ্পান্ন থেকে ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত আছে আমাদের চারটা অধ্যায়। এখানে ধারার সংখ্যা হচ্ছে আমাদের, তাহলে আমরা এখান থেকে যেটা দেখব, এখানে আমাদের তাহলে প্রথম গেল দুইটা অধ্যায় মিলে হচ্ছে একটা খণ্ড, আর দ্বিতীয় গেল চারটা অধ্যায় মিলে একটা খণ্ড। আর তৃতীয় খণ্ডতে হচ্ছে আমাদের আহ সাতষট্টিটা ধারা থাকবে। এই সাতষট্টি ধারা তৃতীয় খণ্ডে হচ্ছে আমাদের আহ পাঁচটা অধ্যায় থাকবে, অর্থাৎ সা- সাত থেকে এগারো পর্যন্ত, ঠিক আছে? সাত থেকে এগারো পর্যন্ত, সাত আট নয় দশ এগারো, ঠিক আছে? এই কয়টা, এটা সংক্ষেপে আরেকভাবে মনে রাখতে পারেন দুইশো পঁয়তাল্লিশ। সংক্ষেপে আরেকটা ভাবে মনে রাখতে পারেন দুইশো পঁয়তাল্লিশ। দুইশো পঁয়তাল্লিশ মানে হয়েছে প্রথম যে আপনার খণ্ড আছে, প্রথম খণ্ডতে দুইটা অধ্যায়, আর দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ডতে চারটে অধ্যায়, অর্থাৎ তাহলে প্রথম খণ্ডে যদি অধ্যায় দুইটা থাকে তাহলে দুইটা অধ্যায় হচ্ছে এক দুই। আর দ্বিতীয় খণ্ডে যদি আপনার চারটা অধ্যায় থাকে তাহলে দ্বিতীয় খণ্ডে অধ্যায় হচ্ছে আপনার তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। আর তৃতীয় খণ্ডে হচ্ছে আপনার পাঁচটা অধ্যায়, এই পাঁচটা অধ্যায় হচ্ছে আপনার সাত আট নয় দশ এগারো। এই হচ্ছে আপনার টোটালি। তাহলে আমরা প্রথম খণ্ডে যদি পড়ি যে হচ্ছে এক থেকে পঞ্চান্ন ধারা পর্যন্ত, এখানে ধারার সংখ্যা হচ্ছে পঞ্চান্নটা। আর দ্বিতীয় খণ্ডে হচ্ছে ধারা পঁয়তাল্লিশটা, আপনার ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত। আর তৃতীয় খণ্ড হচ্ছে একশো এক থেকে একশো সাতষট্টি পর্যন্ত। এতটুকুই এখান থেকে জেনে নেন। এখানে আমাদের প্রথম বিষয়টা হবে যে ঘটনার প্রাসঙ্গিকতা, অর্থাৎ যে বিভিন্ন ঘটনা ঘটবে সেটার প্রাসঙ্গিকতা সম্পর্কে আলোচনা করা হবে প্রথম খণ্ড, প্রথম খণ্ডে। আর দ্বিতীয় খণ্ড হচ্ছে আপনার আমরা যে ঘটনা ঘটলো, প্রথম খণ্ডে যে ঘটনা ঘটলো প্রাসঙ্গিকতা ছিল, ওটা কিভাবে প্রমাণ করব, সেই প্রমাণ সম্পর্কে আমাদের বলা হয়েছে দ্বিতীয় খণ্ডে, মানে ছাপ্পান্ন থেকে একশো ধারায়। আর তৃতীয় খণ্ডে বলা হয়েছে আমরা কিভাবে সাক্ষ্য উপস্থাপন করব এবং সেটা কিভাবে এর ফলাফল পাবো, এটা বলা হয়েছে। আমাদের যদি এমসিকিউ তে আসে, এমসিকিউ তে যদি আসে যে সাক্ষ্য আইন কি ধরনের আইন, আপনারা চোখ বুজে দাগাই দিবেন যে সাক্ষ্য আইন হচ্ছে পদ্ধতিগত আইন। ইংরেজিতে বলা হয় প্রসিডিওর ল, ইংরেজিতে বলা হয় প্রসিডিওর ল, আর বাংলায় বলা হয় পদ্ধতিগত আইন অথবা বিশ্লেষণমূলক আইন, অথবা বিশ্লেষণমূলক আইন। এটা মনে রাখতে হইবে। ফৌজদারি কার্যবিধি আর সাক্ষ্য আইন দুইটা কিন্তু পদ্ধতিগত আইন, এক বা বিশ্লেষণমূলক আইন। আর আমাদের হচ্ছে শুধুমাত্র দণ্ডবিধি, দণ্ডবিধি হচ্ছে মূল আইন। তাহলে আমরা এখান থেকে আজকে আমাদের সাজেশনে আছে তিন ধারা, আমরা তিন ধারা যদি পড়াই, আমাদের তিন ধারায় কি বলা হয়েছে সেটা আমরা দেখব। আমাদের তিন ধারা থেকে একটু পড়াবো। আমাদের সাক্ষ্য আইনের তিন ধারায় তিন ধারায় বলা হয়েছে, এখানে কিছু ব্যাখ্যা আছে, অনুচ্ছেদ আছে, এইটা সুন্দর করে বলছে অনুচ্ছেদের ব্যাখ্যা, ঠিক আছে। তিন ধারায় বলছে অনুচ্ছেদের ব্যাখ্যা। এখন অনুচ্ছেদ বলতে কি বোঝাইছে, এখানে কিছু সংজ্ঞা দেয়া আছে এবং সেই সংজ্ঞাগুলো সম্পর্কে বলা আছে। এখান থেকে যদি আমরা সংজ্ঞা দেখি তাহলে প্রথম হয়েছে বিষয়, ইংরেজিতে বলা হয় ফ্যাক্ট, ইংরেজিতে বলা হয় ফ্যাক্ট, বাংলায় বলা হয় বিষয়। বিষয় বলতে কি বুঝাইবে? বিষয় কথা যদি আপনি সংজ্ঞা দেন তাহলে হচ্ছে সাক্ষ্য আইনে আলোচিত যে মানুষের যে পঞ্চ ইন্দ্রিয়, মানুষের যে পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় মানে কি, এই যে চোখ, নাক, কান, মুখ, ঠিক আছে, এই যেগুলো আছে, এই এগুলো হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যা কিছু আপনি উপলব্ধি করতে পারেন তাহা বিষয়, ঠিক আছে। আপনি এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যা কিছু উপলব্ধি করতে পারেন তাহাই বিষয়। আপনি মনে করেন একটা সাউন্ড হইলো, একটা শব্দ হইলো কোথাও, এই শব্দটা আপনি উপলব্ধি করতে পারতেছেন আপনার নার্ভের মাধ্যমে, এটাই একটা বিষয়। কথাটা ক্লিয়ার যে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যা কিছুই মানুষ উপলব্ধি করতে পারে, ঠিক আছে, যে সকল বিষয় মানুষ উপলব্ধি করতে পারে, যা কিছু উপলব্ধি করতে পারে তাহাই বিষয় বা ফ্যাক্ট। এটা নিয়ে কোনো কোশ্চেন?
আমরা যদি উদাহরণ থেকে একটু বলি তাহলে হচ্ছে আপনার, আপনি এখান থেকে যদি বলি, বলছে কি কোনো নির্দিষ্ট বস্তু নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট ক্রম অনুসারে, কোনো নির্দিষ্ট বস্তু নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট ক্রম অনুসারে সাজানো আছে, ইহাই একটা বিষয়। ঠিক আছে। এখন বলছে এক ব্যক্তি কোনো কিছু শুনিয়াছে, দেখিয়াছে, এটাও বিষয়, যেটা একটু আগে বললাম যে আপনি একটা সাউন্ড শুনতে পাইছেন। যদি কোনো ব্যক্তি কোনো কিছু দেখছে, শুনছে বা করছে, এগুলো সবগুলোই বিষয়ের মধ্যে হবে। ঠিক আছে। অথবা কথা বলছে এক ব্যক্তি, সেগুলো একটা বিষয়, যেমন আমি এখন কথা বলতেছি, এটাও একটা বিষয়। অথবা যে নির্দিষ্ট ইচ্ছা পোষণ করছে এবং ইচ্ছা ইচ্ছা পোষণ করছে, সরল বিশ্বাস করছে বা প্রতারণামূলকভাবে কোনো কাজ করছে, অথবা নির্দিষ্ট কোনো অর্থকে ব্যবহার করছে বা কোনো বিশেষ অনুভূতির ইচ্ছা করছে, এগুলো প্রত্যেকটাই একটা বিষয়। আর একটা বলছে যে কোনো ব্যক্তির খ্যাতি আছে, মান সম্মান আছে, অর্থাৎ খ্যাতি বলতে বোঝাইছে তার সম্মান মর্যাদা আছে, এটাও একটা বিষয় হবে। এটা সাক্ষ্য আইনের তিন ধারা মোতাবেক, এটা সাক্ষ্য আইনের তিন ধারা মোতাবেক। ঠিক আছে। এরপরে আমাদের বলছে প্রাসঙ্গিক বিষয়। এরপরে আমাদের যেটা বলছে প্রাসঙ্গিক বিষয়, এই প্রাসঙ্গিক বিষয় পরীক্ষায় কোশ্চেন আসে যে আমরা আহ, এখন এখন পড়ব আমরা প্রাসঙ্গিক বিষয় আর বিচার্য বিষয়। প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে আমাদের বলা হয়েছে সাক্ষ্য আইনের এটাও তিন ধারা, এবং বিচার্য বিষয় এই দুইটারই সংজ্ঞা দেওয়া হয়েছে সাক্ষ্য আইনের তিন ধারা। আপনি যদি আপনি যদি বিচার্য বিষয় বলেন তাহলে হচ্ছে মামলার বিচার চলাকালে যে সমল যে সকল বিষয়গুলো বিবেচ্য হিসেবে গণ্য হয়, অর্থাৎ মামলা যখন বিচার চলে সেই মামলা বিচার চলাকালে যে বিষয়গুলো সরাসরি সরাসরি বিচার্য হিসেবে বিবেচ্য হয়, ঠিক আছে, সরাসরি বিবেচ্য হয়, সেটা বিচার্য হিসেবে আপনার গণ্য হবে। আরও ক্লিয়ার করে বলি, মনে করেন একটা মানুষকে হত্যা করছে আর একজন, একজন মানুষকে আর একজন হত্যা করছে, এই মামলার বিচারকালে যে হত্যা করছে এইটাই হয়েছে মূল বিষয়, তাহলে এই হত্যা করছে এটাই হচ্ছে আমাদের বিচার্য বিষয়। আর প্রাসঙ্গিক বিষয়, প্রাসঙ্গিক বিষয় হচ্ছে কোনগুলো, মনে করেন হত্যা করছে ছুরি দ্বারা হত্যা করছে, বা মনে করেন লাঠি দ্বারা পিটাইয়ে হত্যা করছে, এইটা তাহলে প্রাসঙ্গিক বিষয়টা হচ্ছে কি আপনার যে বিষয়গুলো সরাসরি বিচার্য নয়, যে বিষয়গুলো সরাসরি বিচার্য নয় অথচ যাদের সাহায্য বিচার্য সম্পর্কে একটি সঠিক সিদ্ধান্ত উপনীত হওয়া যায়, যে বিষয়গুলো সরাসরি বিচার্য নয় কিন্তু কি করা যায়, যে বিষয়গুলোর মাধ্যমে একটা সঠিক সিদ্ধান্ত উপনীত হওয়া যায় তাকে প্রাসঙ্গিক বিষয় বলা হয়। তাদেরকে কি বলা হয়? প্রাসঙ্গিক বিষয় বলা হয়। প্রাসঙ্গিকতা মানেই অন্য কারোর সাথে সম্পর্কিত, প্রাসঙ্গিকতা মানেই অন্য কারোর সাথে সম্পর্কিত এটা। আর এটা ইংরেজিতে বলা হয় রেলিভেন্ট ফ্যাক্ট। প্রাসঙ্গিক বিষয়ের ইংরেজিতে বলা হয় রেলিভেন্ট ফ্যাক্ট, রেলিভেন্ট ফ্যাক্ট। আর যেটা হচ্ছে আমাদের বিচার্য বিষয় সেটাকে বলা হয় জাস্টিসিয়েবল ফ্যাক্ট।
তাহলে যদি আপনার এখান থেকে কোনোভাবে হচ্ছে আপনার কোনো পার্থক্য আসে, পার্থক্য আসলে সুন্দর করে লিখে দেবেন যে বিচার্য বিষয়ের সংজ্ঞা দেওয়া হয়েছে সাক্ষ্য আইনের তিন ধারায় এবং প্রাসঙ্গিক বিষয়েরও সংজ্ঞা দেওয়া হয়েছে সাক্ষ্য আইনের তিন ধারায়। এরপরে দেবেন সংজ্ঞা। সংজ্ঞা দিবেন কি, যে মামলার বিচার চলাকালীন সময়ে যে সকল বিষয়গুলি সরাসরি বিবেচ্য হয়, ঠিক আছে, সরাসরি বিবেচ্য হয় তা বিচার্য বিষয় হিসেবে গণ্য হবে। আর প্রাসঙ্গিক বিষয় হচ্ছে যে বিষয়গুলো সরাসরি বিবেচ্য নয়। তাহলে আপনি বিচার্য বিষয় বলছেন যে বিষয়গুলো সরাসরি বিবেচ্য হয়, আর প্রাসঙ্গিক বিষয় এসে বলছেন যে বিষয়গুলো সরাসরি বিবেচ্য নয়, একটা হয় আর একটা নয়, ঠিক আছে। অথচ যাদের সহচর্যে একটা বিচার্য বিষয় সম্পর্কে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া সহজতর হয় তাকে প্রাসঙ্গিক বিষয় বলে। প্রাসঙ্গিকতা মানেই হচ্ছে অন্য কারোর সাথে সম্পর্ক, অর্থাৎ মাধ্যম, অর্থাৎ মাধ্যম। যেমন হত্যা, আঘাত ইত্যাদি হলো বিচার্য বিষয়। আপনি যদি কাউকে হত্যা করেন, কাউকে আঘাত করেন, কাউকে ধাক্কা মারেন, এটা হচ্ছে বিচার্য বিষয়। আর যে যন্ত্রের মাধ্যমে হত্যা করা হলো, যে লাঠির মাধ্যমে আঘাত করা হলো, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। এটা গেল প্রাসঙ্গিক বিষয়। আর হচ্ছে প্রতিটা ঘটনা বা বিষয় একটি বিচার্য বিষয়। আমাদের যে প্রত্যেকটা ঘটনা থাকবে বা বিষয় থাকবে, এই সবগুলোই হচ্ছে একটা বিচার্য বিষয়।
বিশ হাজার তো দশ হাজার টাকা দিয়ে, ওই দশ হাজার যদি দশ হাজার এই কাজে লাগবে, ওই তো পঞ্চাশ হাজার টাকা
তাহলে আমরা যেখানে যেখানে আমরা থামছিলাম যে এই বিষয়গুলো হচ্ছে আপনার বিচার্য আর প্রাসঙ্গিক বিষয়। তাহলে আমার বিচার্য আর প্রাসঙ্গিক বিষয় নিয়ে আশা করি আর আমাদের কোনো কোশ্চেন থাকার কথা না।
তো কথা দেবে না। এই হলো
আমরা পরবর্তী টপিকসে না যাই হোক, তাহলে আমরা যদি দেখি এবার দলিলের সংজ্ঞা, এই দলিল সম্পর্কেও আমাদের বলা হয়েছে, অর্থাৎ যত সংজ্ঞা আছে সব আমাদের সাক্ষ্য আইনের তিন ধারায় সাধারণত দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ সংজ্ঞাগুলো। যে দলিল অর্থ হচ্ছে কোনো পদার্থের উপর অক্ষর, কোনো পদার্থের উপর অক্ষর। যেমন আপনি পদার্থ বলতে কি বুঝে, পদার্থ হচ্ছে যার দোষ গুণ অবস্থা আছে, তারপর হচ্ছে বল প্রয়োগে বাধার সৃষ্টি করে, ঠিক আছে, এরকম যা কিছু আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, সেটাই তো পদার্থ। যেমন আপনি মনে করেন বই একটা, বইও তো একটা পদার্থ, যদিও সেটা হচ্ছে জড় পদার্থ, যদিও বইয়ের জীবন নাই দেখে সেটা জড় পদার্থ, কিন্তু সেটা তো একটা পদার্থ।
তার জন্য কি করতে পারে?
তাইলে এটা বলছে যে পদার্থ, যদি কোনো পদার্থের উপর অক্ষর, যদি কোনো পদার্থের উপর অক্ষর অঙ্কন বা চিহ্নের সাহায্যে অথবা কোনো পন্থা সমূহ বা একাধিক পন্থায় বা কোনো ইলেকট্রনিক প্রক্রিয়ায় বর্ণিত কোনো বিষয় বা ডিজিটাল রেকর্ড অন্তর্ভুক্ত করে বা ডিজিটাল রেকর্ড অন্তর্ভুক্ত করে এমন কোনো বিষয় ইচ্ছা থাকে, উম, প্রলেপ প্রলেপ অথবা হচ্ছে খচিত কোনো মুদ্রিত অংশ দাখিল করা হয়, সেটা হচ্ছে দলিল। এখানে এতটুক বলা হয়েছে। তাহলে দলিল তাহলে দলিল হচ্ছে যে কোনো পদার্থের উপরে অন্য কোনো পদার্থ বা বস্তু দ্বারা অঙ্কিত, চিহ্নিত, মুদ্রিত, লিখিত অথবা হচ্ছে ডিজিটাল কোনো উপায়ে বা ডিজিটাল রেকর্ড দ্বারা যদি কোনো চিহ্নিত থাকে, মুদ্রিত থাকে, খচিত থাকে, অঙ্কিত থাকে, তা বা প্রলেপ থাকে, সেটা হচ্ছে দলিল বলে গণ্য হবে, এটা বলা হয়েছে। আমরা এই দলিল সম্পর্কে কিন্তু বিস্তারিত সবচেয়ে বেশি সাক্ষ্য আইনে দলিল সম্পর্কে আলোচনা করা হবে। প্রায় আপনার পঞ্চাশটার উপরে দালা ধারা আছে দলিল সম্পর্কিত। এই দলিল বলতে আপনি এখন যদি উদাহরণ দেই, উদাহরণ বলতে আপনি বই একটা দলিল, আপনার যে এজাহারের কপি একটা দলিল, আপনি যে একটা যে কোনো যাই হোক না কেন, ওগুলো সব হয় একটা বেসরকারি দলিল আর একটা হয় সরকারি দলিল, সেগুলো আমরা পরে পরে দেখব। কিন্তু আমাদের বিষয় হচ্ছে এই দলিলগুলো, দলিল কি সেটা আমাকে বুঝতে হবে। যখন আমরা দলিল বলবো, দলিল বলে দলিল বলতে এটা না যে জায়গা জমির দলিল শুধু, সেটাও একটা দলিল, কিন্তু এটা নয়। কিন্তু দলিল বলতে হচ্ছে যে এই সংজ্ঞাটা যদি আপনি মনে রাখতে পারেন যে কোনো পদার্থের উপরে অন্য কোনো বস্তু বা পদার্থ দ্বারা চিহ্নিত, অঙ্কিত, মুদ্রিত অথবা মুদ্রিত বা খচিত, চিত্রায়িত বা ডিজিটাল রেকর্ডের অন্তর্ভুক্ত কোনো প্রলেপ বা খচন সামগ্রীকে দলিল বলা হয়, এটা আমাদের এখানে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এই দলিল হচ্ছে আপনার প্রথমত দুই প্রকার, একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে সেকেন্ডারি। প্রাইমারি আর একটা হচ্ছে সেকেন্ডারি। এই প্রাইমারিকে আপনার এই দলিলটাকে সাক্ষ্য হিসেবে গণনা করবে, একটা হচ্ছে প্রাথমিক সাক্ষ্য আর একটা হচ্ছে মাধ্যমিক সাক্ষ্য। আবার এই এই যে প্রাইমারি আর সেকেন্ডারি, এগুলোরে আবার ভাগ করবে আপনার সরকারি আর বেসরকারি, ঠিক আছে। সে ভাগগুলো আমরা পরে দেখবো, শুধু দলিল কাকে বলে এবং দলিল কত প্রকার সেটা আমরা দেখলাম।